মেটাল বডিতে সবচেয়ে পানির রেটের মাল হচ্ছে এটা। ইএস কোম্পানির সারা বাং রেডিয়ামটা দেখা যাবে পঁচিশ অ্যাম্পিয়ার।
আর এটা কিন্তু রাতের বেলা জ্বলে, রেডিয়াম করা, অরিজিনাল পঁচিশ আছে। এটাতে আপনারা মোটামুটি এসি বলেন বা যদি কেউ গিজার বলেন, মোটর বলেন, সবকিছু আপনারা ইউজ করতে পারবেন।
গিজার বলেন যেটা সবকিছু ইউজ করতে ইউজ করতে পারবে।
যারা চান যে একটু আনকমন সিরিজ লাগাতে, এই সিরিজটা আপনারা দেখতে পারেন। হ্যাঁ,
অন্য অন্য সুইচগুলো তো এটাতে প্লেন থাকার কারণে পানি ঢুকে যায়, কিন্তু এটাতে ময়লা জমে এটা ঢুকবে না।
আচ্ছা আচ্ছা, ময়লা জমে,
Leo Max series
Leo Max series. হ্যাঁ, এটা
খুবই ভালো এবং খুবই ভালোভাবে চলতেছে এটা মালটা।
প্রোডাক্ট নেবেন দশ বছরের গ্যারান্টি, দশ বছরের আগে যদি কিছু সমস্যা হয় প্রোডাক্ট মাল দিবেন, আরেকটা নিয়ে চলে যাবেন।
গ্যারান্টি গ্যারান্টি আপনি নিয়ে আসবেন, নতুন নিয়ে যাবেন,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা চলে আসলাম নাসির ভাইয়ের দোকানে। নাসির প্লাস নতুন একটা সিরিজ, এটা দুই হাজার পঁচিশ সালের সিরিজ, অলরেডি দুই হাজার শেষে মানে চব্বিশের শেষে চলে এসেছে। আর এই সিরিজটাতে আপনারা হচ্ছে দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর সুইচে কিন্তু রিপ্লেসমেন্ট বলতে কি হয় কি, এই সুইচটা যদি আপনার হচ্ছে নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনারা আসবেন, আসার সাথে সাথে রিপ্লেস।
আর একটা নতুন পেয়ে যাবেন ইনশাল্লাহ
আচ্ছা, যারা পাইকারি নিতে চান আপনারা জানেন যে ঢাকার Nawabpur হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পাইকারির মার্কেটের দোকান। এখান থেকে আপনারা পাইকারি, আপনারা যদি বাড়ির জন্য মালামাল নিতে চান বিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকার মাল নেবেন, পাইকারি নিতে পারবেন। যারা ডেভেলপার ভাই আছেন পাইকারি নিতে পারবেন। যারা নতুন ব্যবসা করতে চায় যে ভাই আমি বিশ হাজার তিরিশ হাজার টাকা, বা আপনারা যারা মফস্বলে ব্যবসা করেন তারা কিন্তু আপনারা এই সিরিজগুলো নিতে পারবেন।
তাদের জন্য। হ্যাঁ
এখন ভাই মানুষ শৌখিন হয়ে গেছে, সবাই চায় একটু সুন্দর সুইচ লাগানোর জন্য, বাসাটাকে একটু সুন্দরভাবে সাজানোর জন্য। তো আমরা আজকে ঢাকার নবাবপুরে রয়েছি। নবাবপুরে ঢুকলেই আপনারা একটু নবাবপুরের মুখে দিয়ে ঢুকতেই পাবেন হচ্ছে Khaja electric market.
জি।
Khaja electric market, এটা হচ্ছে এনসিসি ব্যাংক আছে, এর সাথেই খাজা ইলেকট্রিক মার্কেটের নিচতলায় ছয় নম্বর দোকান নাসির ইলেকট্রিক। এখান থেকে আপনারা সকল ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা পাইকারি নিতে চাচ্ছেন পাইকারি, এছাড়া যারা প্রবাস থেকে দেখছেন, অনেক বিদেশি ভাই আছে বাড়ি করেন অনেক শখ করে নিজের অর্জিত কষ্ট অর্জিত টাকা দিয়ে, তো আপনারাও চাইলে কিন্তু তাদের কাছ থেকে এই ধরনের সুইচগুলো নিতে পারবেন। তো বর্তমানে আজকে যেহেতু অনেকদিন পরে ভাইয়ের দোকানে আসছি, সুইচগুলোর দামও কিন্তু কম থাকবে, খুব রিজনেবল প্রাইসে। কমের থেকে হয় কি ভালো প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট আপনারা তার কাছ থেকে নিতে পারবেন। দর্শক, আমরা আজকের পুরো ভিডিও জুড়ে ভাইয়ের নতুন কিছু সিরিজ এসেছে সেগুলো আজকের ভিডিওটাতে দেখানোর চেষ্টা করি। আমাদের সাথে আছে নাসির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
তো ভাই আপনাদের দোকানে যদি আসতে চাই একটু ঠিকানাটা একটু বলেন আমাদেরকে।
যে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে একশো তিপ্পান্ন Nawabpur রোড, খাজা ইলেকট্রিক মার্কেটের নাসির এন্টারপ্রাইজ। এটা হচ্ছে হানিফ ফ্লাইওভারের থেকে সদরঘাটের দিকে যাইতে এনসিসি ব্যাংক এবং উত্তরা ব্যাংকের পাশে
মানে Nawabpur, আপনার গুলিস্তান থেকে যখন পায়ে হেঁটে Nawabpur ঢুকবেন, ঢুকতেই এনসিসি ব্যাংক পাবেন, এটার পাশেই হচ্ছে খাজা ইলেকট্রিক মার্কেট, মার্কেটের নিচতলায় ছয় নম্বর দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নাসির এন্টারপ্রাইজ।
পাশে।
খুবই চমৎকার একটা শোরুম। ভাই আপনাদের সুইচের তো অনেক কালেকশন আছে, তো আপনাদের এখানে শুরু কত টাকা থেকে?
আপনি আমাকে এখানে চল্লিশ থেকে শুরু করে দুইশো টাকা পর্যন্ত মাল পেয়ে যাবেন, চল্লিশ টাকা থেকে সর্বনিম্ন চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা যদি ভালো বাজেটের মাল নিতে চান, যদি ভালো দশ বছর ইউজ করতে চান, তাহলে এটা সত্তর টাকা থেকে শুরু করে মালগুলো আপনি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, মানে চল্লিশ টাকা থেকে এখানে দর্শক কিন্তু শুরু। তবে যদি একটু মোটামুটি আপনারা ভালো প্রোডাক্ট চান তাহলে কিন্তু আপনারা এই এই সিরিজটা আছে লোটাসের, এটা আমরা এটা আচ্ছা এই সিরিজটা যেহেতু সত্তর টাকা বলছেন তো এটা আমরা একটু দেখাই দিই।
সত্তর টাকা থেকে শুরু। জি জি
এটার ওয়ান গ্যাং যদি নিতে চায়, ওয়ান গ্যাং এর দাম হচ্ছে সত্তর টাকা পড়বে, তাই তো?
জি ওয়ান গ্যাং সত্তর টাকা, দশ দশ বছরের গ্যারান্টি,
আচ্ছা, ওয়ান গ্যাং, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কয় বছর? আচ্ছা, এই সিরিজটাও কিন্তু দশ বছরের গ্যারান্টি আপনারা কিন্তু পাবেন। যারা বাড়িওয়ালা আছে, ডেভেলপার আছে, ওয়ান গ্যাং সত্তর। দুই গ্যাং এর দাম কেমন ভাই আসবে?
একশো পঁচিশ টাকা,
একশো পঁচিশ। তো থ্রি গ্যাং এর দাম হচ্ছে কত টাকা ভাই?
একশো ষাট টাকা, ফোর গ্যাং হচ্ছে একশো পঁচানব্বই টাকা।
একশো ষাট। আর ফোর গ্যাং একশো পঁচানব্বই টাকা। আর
এভাবে two pin A C socket, multi socket, dimmer switch, dimmer switch, D P switch, five pin socket, telephone socket সবকিছু পেয়ে যাবে।
এই যে এসি socket আছে, আচ্ছা ডিমার আছে, সব কিছু পাবেন এই সিরিজটা।
আবার সেম প্রাইসে আমাদের আরেকটা প্রোডাক্ট আছে যেটা যে কোয়ালিটির কাস্টমার নিতে চায়,
আচ্ছা, মানে এই লোটাসটা আপনারা যে দামে পাবেন, ইয়েসটা কিন্তু আরো অনেক স্ট্যান্ডার্ড দেখতে।
স্ট্যান্ডার্ড
আচ্ছা, এটাও আপনারা চাইলে কিন্তু যারা ডেভেলপার ভাই আছেন, বাড়িওয়ালারা আছেন, এটা ওয়ান গ্যাং সত্তর টাকা, তাই?
সত্তর টাকা। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এই সিরিজটা আপনারা দর্শক দেখতে পারেন, যার যেটা আসলে পছন্দ হয়। গ্যারান্টি থাকবে কয় বছরের
দশ বছরের গ্যারান্টি, রেগুলেটর তিন বছরের গ্যারান্টি।
গ্যারান্টি? আচ্ছা, আর আপনি যেটা বলছিলেন যে ভাই আপনার নিজের একটা প্রোডাক্ট আছে।
জি ভাই, আমি নাসির এন্টারপ্রাইজ আমার নিজের নামে নাসির প্লাস দিয়া দুইটা সুইচ নিয়ে আসছি। একটা হচ্ছে মার্বেল সিরিজ আর একটা হচ্ছে গোল্ডেন সিরিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আমরা মার্বেল সিরিজটা আগে দেখাই। মার্বেল সিরিজটা যদি আপনারা দেখেন দর্শক, এটা কিন্তু অনেক সুন্দর এবং এটা বাজারে কিন্তু খুবই চাহিদা রয়েছে।
জি
হ্যাঁ, এটারও one gang, two gang, three gang, four gang, আপনারা সবকিছু পাবেন। ভাই এটার দাম কেমন রাখছেন আপনারা?
জি, এটা ওয়ান গ্যাং হচ্ছে একশো পাঁচ টাকা, টু গ্যাং হচ্ছে যাই আপনার দুইশো পাঁচ টাকা, থ্রি গ্যাং হচ্ছে দুশো পঞ্চান্ন টাকা, ফোর গ্যাং হচ্ছে যে তিন দুশো পঁচানব্বই টাকা।
একশো পাঁচ টাকা, দুইশো পাঁচ টাকা। আচ্ছা, আর ফোর গ্যাং দুইশো পঁচানব্বই টাকায় আপনারা কিন্তু।
টু পিন সকেট আছে, ফাইভ পিন সকেট আছে, এসি সকেট আছে, ফ্যান রেগুলেটর আছে, telephone socket, T V socket, bell push, D P switch. D P সুইচটা টোয়েন্টি ফাইভ এম্পিয়ার, আপনি খেয়াল করতে হবে পঁচিশ এম্পিয়ার।
আচ্ছা দেখেন পঁচিশ এম্পিয়ার, অরিজিনাল পঁচিশ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটাতে আপনারা মোটামুটি এসি বলেন বা যদি কেউ গিজার বলেন, মোটর বলেন, সবকিছু আপনারা ইউজ করতে পারবেন।
গিজার বলেন যেটা সবকিছু ইউজ করতে ইউজ করতে পারবে।
তো এই সিরিজটা, এটার নাম কি দিয়েছেন আপনারা?
এটা হচ্ছে N one model Nasir plus, Nasir প্লাসের N one model marble series,
আচ্ছা, Nasir plus N one model marble series, এই সিরিজটা আপনারা দেখতে পারেন। এটা তো আপনারা দশ বছরের
দশ বছরের গ্যারান্টি এবং কি রেগুলেটর তিন বছরের গ্যারান্টি দিচ্ছি।
গ্যারান্টি থাকবে। আচ্ছা, আর নতুন আর কোনটা আনছেন?
জি, এটা হচ্ছে নাসির গোল্ড।
আরেকটা যে, আচ্ছা একটু সামনে নিয়ে আসেন, এটা আমরা একটু দর্শক দেখাই। এটা কিন্তু নাসির গোল্ডের, ওকে, চমৎকার একটা সিরিজ, এটাও আমরা একটু দেখাই দিব, যার যেটা আসলে ভালো লাগে আচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, তো এই পাশে আমরা যদি দেখাই, এটা খুবই সুন্দর একটা সিরিজ। হ্যাঁ, এটাও আপনার নিজের, তাই তো? এই যে নাসির প্লাসের গোল্ডেন, এটা কিন্তু দেখেন সুইচটা মনে হয় ভেতরের দিকে ঢুকানো, কিন্তু এটা কিন্তু
জি জি, নাসির প্লাস। জি জি, অন্য অন্য সুইচগুলো তো এটাতে প্লেন থাকার কারণে পানি ঢুকে যায়, কিন্তু এটাতে ময়লা জমে এটা ঢুকবে না, পানিটা ঢুকবে না, কারণ এটা একটু আমরা উঁচু করে দিয়েছি, কার্ভিং করে দিয়েছি, কারণ কাস্টমার আমরা তো বিক্রি করতে করতে বুঝতেছি কাস্টমার যেন সুবিধা হয়, পানি আর ঢুকবে না এটাতে।
আচ্ছা আচ্ছা, ময়লা জমে কার্ভিং করে দেওয়া আর কি। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে পানি পানি আর ঢোকা ঢুকবে না। আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি
ওকে, তো সেক্ষেত্রে এই সিরিজটার দাম কেমন ভাই?
একই ওয়ান গ্যাং একশো পাঁচ টাকা, টু গ্যাং হচ্ছে একশো দুইশো পাঁচ টাকা, থ্রি গ্যাং দুইশো পঞ্চান্ন টাকা, ফোর গ্যাং দুইশো পঁচানব্বই টাকা, টু পি
দুশো পাঁচ পঁচানব্বই, মানে এইটা আর হচ্ছে আপনার এই এই সিরিজটার দাম সেমই থাকবে।
সেম প্রাইস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা তো গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে।
দশ বছরের গ্যারান্টি। জি
আচ্ছা, যার যেটা আসলে পছন্দ হয় আপনারা।
এটা আমার নিজের মাল, আমার মোবাইলের যেসব দোকানদার ভাইরা আছে ইচ্ছা করলে এখন ডিলার নিতে পারবে, তো ওনাদের জন্য আরো স্পেশাল ছাড় থাকবে, ডিলার নিতে পারবে এটা, এবং কি এই দুই মডেলের জন্য ডিলার নিতে পারবে এবং স্পেশাল ছাড়ও থাকবে দোকানদারদের জন্য, দোকানদাররা যদি নিতে চায় তাদের জন্য স্পেশাল ছাড় থাকবে।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে আপনাদের থেকে ডিলারও নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ছাড়ও থাকবে। আচ্ছা দর্শক, কেউ যদি আপনারা ডিলারশিপও নিতে চান, আচ্ছা কেউ যদি পাইকারি দামে নিতে চান আপনারা কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। ওকে, আচ্ছা, খুবই চমৎকার। এবং এটার বেল পুশটাও কিন্তু অনেক সুন্দর করা হয়েছে। দেখেন এটার যে বেল পুশটা অনেক চমৎকার। এটার
আর আমার এটা রেগুলেটরটা সিস্টেমটাই অন্যরকম, আপনি দেখেন এটা হচ্ছে বাজারে এরকম নাই, আপনি গার্ড গার্ড করা, গার্ড গার্ড সিস্টেম।
ও ঘাট ঘাট সিস্টেম দেখেন,
এটা নর্মালি রেগুলেটর গুলো তো ডাইরেক্ট ঘুরে যায়, ফ্রি ঘুরলে অনেক সময় আইপিএস এ কেটে যায়, কিন্তু এটা সহসায় গার্ড করা।
ফ্রি করে কাইটা যায়। আচ্ছা, এটা কিন্তু ঘাট করা। হ্যাঁ, আচ্ছা, এটা দেখেন ঘাট করা। ওকে, প্রতিটা ঘাট আলাদা আলাদা করা আছে, তার মানে এটা কাটার
এবং কি অনেকগুলো রেগুলেটর কিন্তু ডাইরেক্টলি বন্ধ হয় না, আমার এটাতে বন্ধ হয়ে যাবে, মানে আপনি জিরোতে নিয়ে আসতে পারবেন, কোনো সময় অফ করে রাখতে পারবেন, সুইচে সুইচে আলাদা করতে হবে না, যদি আপনি মনে করেন যে রেগুলেটরে অফ করে ফেলতে পারবেন।
ও মানে আচ্ছা, রেগুলেটরে একবার অফ করে রাখতে পারবেন, সুইচ আলাদা অফ করে। আচ্ছা আচ্ছা, চমৎকার সিস্টেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো পাশাপাশি এখানে আরো কিছু সিরিজ আছে, অনেকে কিন্তু গ্লাসের ভেতরে চায়। ভাই গ্লাসের ভেতরে এই পাশে কালোর একটা সিরিজ দেখি।
ব্ল্যাক
আচ্ছা আচ্ছা, ওকে, ব্ল্যাকের ভেতরে এটা ফুল কালো। এটা কি এখানে মনে হয় হালকা কি লাইট জ্বলবে, তাই তো?
না, লাইট জ্বলবে না, এটা লাইট চিহ্ন ভাই, আমি এটা অনেকে বলতেছে আর কি লাইট জ্বলবে, আমি এটা মিথ্যা কথা বলতে পারবো না, এটা যে জাস্ট একটা ডিজাইন করছে, জাস্ট এটুকু, এখানে লাইটের কোনো কিছু নাই।
আচ্ছা, ও এটা লাইট চিহ্ন দেওয়া, ডিজাইন করছে আর কি। আচ্ছা আচ্ছা, আমি একটু কাছ থেকে দেখাই। এটা one gang, two gang, four gang, three gang সব কিছু আছে। হ্যাঁ, এটাও আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। আর মেটালের ভেতরে ভাই এটা ফুল মেটাল বডি, তাই?
এটা ফুল মেটাল বডি, এই যে আপনি দেখেন ফুল মেটাল বডি।
এই যে দেখেন, হ্যাঁ আমি একটু, হ্যাঁ
এটা মূলত আমি রাখছি যে কাস্টমার ওই যেন রং করলে যেন জিনিসটা নষ্ট না হয়, এই জন্য খোলার জন্য আপনি যেটা হ্যাঁ তখন খুলবেন, খুলে আপনি পুরো মেটালটা দেখাবেন।
নষ্ট না হয়, মানে আপনি বাসার রং করবেন, রং করে তারপরে উঠে খুলবেন।
এবং কি সবচেয়ে পানির রেট, মেটাল বডিতে সবচেয়ে পানির রেটের মাল হচ্ছে এটা।
আচ্ছা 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 আচ্ছা, এটা দাম কেমন আসতে পারে? আমরা যদি, যেহেতু আপনার পানির রেট বলছেন, আমরা
এটা ওয়ান গ্যাং পরে যায় একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা দিয়ে মেটাল বডির কোনো মাল দিবে পাওয়া যায় না।
একশো সত্তর টাকা মাল পাওয়া যায় না। আর এটা ফোর গ্যাং এর দাম কত আসতে পারে একটু আমরা একটু বলে দিচ্ছি।
ফোর গ্যাং এর দাম পরে যায় আপনার
এটা মেটাল তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা,
দেখেন মানে মেটাল বডির প্রোডাক্ট পাচ্ছেন ফোর গ্যাং, তাও তিনশো বিশ টাকায়।
তিনশো বিশ টাকা,
আচ্ছা আচ্ছা, যেখানে আপনার গ্লাসের একটা মাল কিনতে গেলে ছয় সাতশো টাকা লেগে লেগে যাচ্ছে, মেটালের বডির মালে পাচ্ছেন মাত্র তিনশো বিশ টাকা দিয়ে।
ছয়শো সাতশো টাকার উপরে লাগে।
আচ্ছা, এই প্রোডাক্টটা আপনারা দেখতে পারেন লোট।
ভাই আমার এখানে কোনো হিজিবিজি ব্র্যান্ডের কোনো মাল নাই, আমার এখানে তিনটা ব্র্যান্ডের মাল।
আচ্ছা, নাসির প্লাস,
একটা হচ্ছে আমার নতুন ব্র্যান্ড নাসির প্লাস, আর একটা হচ্ছে ইএস প্লাস, আর একটা হচ্ছে লোটাস।
আচ্ছা লোটাস, আচ্ছা আচ্ছা
তিনোটাই আমাদের ফ্যামিলিগত ব্যবসা, আমরা কোনো বাইরের কোনো মাল আমরা দুমবুম ব্যবসা করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের নিজস্ব প্রোডাক্ট কি বলা চলে সবই।
হ্যাঁ, নিজস্ব প্রোডাক্টের মতোই। আর আমরা কোনো আপনার কাস্টমার এসে আমাদের কাছে এখন পর্যন্ত আপনার সাইফুল ভাই বলতে পারবেন, আপনার ভিডিওতে কেউ বলতে পারবে না নাসির ভাই থেকে মাল নিয়েছে রিপ্লেস দিতে রিপ্লেস দিতে কোনো সমস্যা করছে, কোনো রিপ্লেস হয়েছে, এই কথা আপনার কোনো কমেন্টসে পাইছেন কিনা এখনো বলে এইটাই বলতেছি, আমরা দুমপুম কোনো ব্যবসা করি না।
আচ্ছা, মাল নিয়ে ঠকছে বা মাল, আচ্ছা আচ্ছা আচ্ছা, না না কেউ কিন্তু এখনো পর্যন্ত বলেনি।
আমার এখান থেকে যেটাই নেন রিপ্লেস করতে পারবেন অনায়াসায়,
মানে আপনি প্রোডাক্ট নেবেন দশ বছরের গ্যারান্টি, দশ বছরের আগে যদি কিছু সমস্যা হয় প্রোডাক্ট মাল দিবেন আরেকটা নিয়ে চলে যাবেন।
গ্যারান্টি গ্যারান্টি আপনি নিয়ে আসবেন, নতুন নিয়ে যাবেন, নিয়ে চলে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ওকে। তো ভাই এটা লোটাসের আরেকটা সিরিজ, আচ্ছা খুবই চমৎকার, এল টু মডেল।
লোটাসের লোটাসের এল টু মডেল খুবই পপুলার, এবং কি আপনি দেখেন না ভাই জিনিসটা,
দেখেন এটা, এটা এটা কি একটা জিনিস কি, এটা দেখেন আপনার যদি আমরা একটু দূর থেকে দেখাই, এই যে চিকচিক করে দেখেন, এটা কিন্তু দেখতেও ভালো লাগে। আপনার বাসায় যখন লাগাবেন লাইটের আলোতে কিন্তু এটা দেখতেও সুন্দর লাগবে। ভাই এটার দাম কেমন আসতে পারে আমরা একটু দেখি।
এটা ওয়ান গ্যাং হচ্ছে একশো টাকা, টু গ্যাং হচ্ছে দুশো টাকা, থ্রি গ্যাং হচ্ছে দুশো পঞ্চান্ন টাকা, দুশো আশি টাকা।
একশো টাকা। টু গ্যাং এর দাম, আচ্ছা থ্রি গ্যাং এর দাম আসবে, আর ফোর গ্যাং এর দাম আসবে হচ্ছে দুইশো আশি টাকা। দেখেন এটাও কত সুন্দর একটা সিরিজ, দামও কিন্তু কম। আচ্ছা এছাড়া আমরা যদি দেখাই এই যে ইয়েস এর একটা নতুন আরেকটা সিরিজ আসছে, Leo Max series.
Leo Max series
হ্যাঁ এটা,
খুবই ভালো এবং খুবই ভালোভাবে চলতেছে এটা মালটা।
আচ্ছা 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 ওকে, এই সিরিজটাও দর্শক আপনারা দেখতে পারেন, যদি আপনাদের ভালো লাগে এটা আপনারা নিতে পারেন। ওকে, ইয়েস এর আরেকটা প্রোডাক্ট আমরা দেখাই। হ্যাঁ
ইএস এর মেইন প্রোডাক্ট, ইএস কোম্পানি এত বড় হওয়ার পিছনে যেটা যার অবদান আর কি, যে যে মডেলটার অবদান সবচাইতে, এটা হচ্ছে এই মডেলটার অবদান সবচাইতে বেশি।
আচ্ছা এটা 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 নিয়ে আসেন উপরে, আমরা একটু আমরা একটু দেখাই দিই। আচ্ছা অসুবিধা, আচ্ছা বেশি
ইএস কোম্পানি এই অবস্থানে আসার এই সিরিজটা ই ওয়ান মডেল, মানে ইএস গোল্ড আগে বলতাম আর কি, গোল্ড এখন ই ওয়ান সিরিজ হলে মানে সিরিজ অনেকগুলো হয়ে গেছে তো এখন, এই জন্য E one golden এই সিরিজটা দিয়েই ইএস কোম্পানির সারা বাংলা রেডিয়ামটা দেখা যাবে, দেখা যাবে।
মানে ইয়েস কোম্পানি মানুষ চিনছেই এই সিরিজটা দিয়ে। আচ্ছা ই ওয়ান মডেল দেখেন, আচ্ছা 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 এটা ই one series, আর এটা এটা কিন্তু রাতের বেলা জ্বলে, রেডিয়াম করা। এটারই সেম কিন্তু কাছাকাছি আরেকটা সিরিজ আছে, এটা এরকম দেখতে আর জাস্ট এটা হচ্ছে এরকম দেখতে, এটা দুইটার দাম সেমই।
হ্যাঁ, সেমই দাম।
আচ্ছা ওয়ান গ্যাং কেমন আসবে এগুলো?
ওয়ান গ্যাং পড়বে যায় আপনার ছিয়ানব্বই টাকা, টু গ্যাং একশো আশি টাকা, দুশো আশি টাকা,
ছিয়ানব্বই। টু গ্যাং এর দাম আসবে হচ্ছে, আচ্ছা থ্রি গ্যাং এর দাম আসবে, আর ফোর গ্যাং পড়বে হচ্ছে মাত্র, ফোর গ্যাংটা আমরা একটু হিসাব করে বলে দিই দেখি, দুইশো পঁচানব্বই টাকা এর ভেতরে নিতে পারবেন।
দুশো পঁচানব্বই টাকা। জি,
এটারই আবার কফি কালারও আছে সেম দামের ভেতরে।
কপি কালার আছে। মূলত ইএস কোম্পানি উঠছে এই দুইটা মাল, এটা এবং কি ওইটা, আপনার এই দুইটা মাল দিয়ে ইএস কোম্পানি বাজারে সেম, জি সেম মাল।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এটার প্রাইসও তো সেম তাই তো? আচ্ছা এটাও আপনারা দর্শক নিতে পারেন। এটাও কিন্তু দেখেন এটা কফি কালারের ভেতরে, এটা রেডিয়াম করা, এটা রাতে জ্বলবে, আর রেডিয়াম ছাড়া চাইলে এটা আপনারা নিতে পারবেন। হ্যাঁ যার যেটা ভালো লাগে, আপনার যদি এই সিরিজটা ভালো লাগে এটা নিতে পারবেন, যদি এই সিরিজটা ভালো লাগে আপনি এটা নিতে পারবেন। ওকে, তো আমরা যেটা বলছিলাম এগুলো ভাইয়া সারা বাংলাদেশে কি আপনারা প্রোডাক্টগুলো দিচ্ছেন?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে অলমোস্ট আপনার সাথে তো আমার করোনার পর থেকে সম্পর্ক, আমরা ডেলিভারি সবসময় ফ্রি দিয়ে থাকি, আজ পর্যন্ত কেউ কমপ্লেন করতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মানে আপনারা সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি করে দেন।
ডেলিভারি ফ্রি, আর কন্ডিশনেও মাল পাঠায়। কন্ডিশনের ক্ষেত্রে আপনারা কিছু টাকা আগে দিতে হবে। এখানে অনেক কাস্টমার বলে থাকে ভাই টাকা মাল পাইলে তারপর টাকা দেবো, আসলে এটাতে হয় না। কারণ হচ্ছে আমার এখানে কস্টিং এর একটা ব্যাপার আছে, আমি আপনাকে ফ্রি দিচ্ছি, তারপর আমার এখানে একটা লাভের একটা কথা থাকে।
ব্যাপার আছে। কারণ হচ্ছে কি দেখা যায় আমি আপনাকে দশ হাজার দশ হাজার টাকার মাল দিলাম, আপনার মালটা উঠাইলেন না,
আপনি মালটা তুললেন না, উঠাইলেন না, তাহলে আমার আসা যাওয়াতে এক হাজার টাকা লস খরচ হয়ে যায়,
খরচ হয়ে যায়। আচ্ছা, এই জন্য আপনি অবশ্যই আগে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, মালটা নেবেন।
দিয়ে তারপর আপনার মাল নিতে হবে।
আচ্ছা, এরপরে ওই যে ইএস এর একটা সিরিজ আছে যেটা আমরা ইউরোপিয়ান সিরিজ যেটা বলে। আচ্ছা, এটা ভাই একটু উপরেই উঠে ফেলেন যেহেতু, দেখেন এটাও কিন্তু অনেক পপুলার একটা সিরিজ। হ্যাঁ, এটাও আপনারা দেখতে পারেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা সিরিজ। যারা চান যে একটু আনকমন সিরিজ লাগাতে, এই সিরিজটা আপনারা দেখতে পারেন। হ্যাঁ, এটাও কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল।
আচ্ছা, ওকে, তো জি ভাই, সুইচের পাশাপাশি আর কি কি আছে আপনাদের কাছে?
আমার আমার এখানে সার্কিট ব্রেকার আছে, কেবল আছে, আপনার আরসিডি আছে, তারপর এক্সস্ট ফ্যান আছে, ডিবি বোর্ড আছে।
আচ্ছা
আমাদের অলমোস্ট ইএস এর ডিবি বোর্ড, তারপর হচ্ছে পিভিসি বোর্ড আপকামিং আসতেছে।
আচ্ছা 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 ওকে। তো এগুলো যারা নিতে চায় আপনারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, ইএস এর আরেকটা সিরিজ মনে হয় আমরা,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ডেভেলপার সাইডে এই মালটা খুব ভালো চলতেছে, আপনার দামও কম।
হ্যাঁ, দামও কম। আচ্ছা আচ্ছা ওকে, যারা ডেভেলপার ভাই আছেন তারা এই সিরিজটা দর্শক দেখতে পারেন, খুবই চমৎকার। এটার দাম কেমন আসতে পারে ভাই? মোটামুটি একটা দুই গ্যাং, টু গ্যাং হচ্ছে দুইশো, আচ্ছা থ্রি গ্যাং হচ্ছে বা দুইশো আশি, আচ্ছা তিনশো বা তিনশো বিশ টাকা এরকম ফোর গ্যাং আসবে।
এটা ওয়ান গে একশো টাকা, দুইশো দুইশো আশি টাকা, তিনশো টাকার মতো ফোর গ্যাং। জি জি
এটা আপনারা দর্শক নিতে পারেন। তো এটা যারা নিতে চান, এটা খুবই ভালো চলছে যারা ডেভেলপার ভাইরা আছে।
জি। আরেকটা মডেল রয়েছে ভাই, ভাই হট আইটেম লোটাসের টু কালার।
আচ্ছা, আর কোনটা আছে আমরা যদি দেখাই। আচ্ছা ওকে, হট আইটেম। আচ্ছা, টু কালার,
লোটাসের আপনি তো জানেন, আপনি
ওরে মানে দুই কালার, এটা চিপে রেখে দিছেন আপনি।
হ্যাঁ ভাই চিপাই রেখা দিচ্ছি যে এটা,
আচ্ছা, মানে এটা কিন্তু আসলে সবচেয়ে ভালো চলে।
এবং কি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লোটাসের খুবই চমৎকার, দেখেন এটা কিন্তু দুই কালার।
বিশেষ করে মহিলা কাস্টমার আমি দেখছি যে যতগুলো কাস্টমার নিছে সবাই চয়েস করছে, তাদের ওয়ালের সাথে টাইস করছে, ম্যাচিং হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এটা ফোর গ্যাংটা একটু নেন তো, আমি একটু হাতে নিয়ে দেখাই দর্শকদেরকে। দেখেন দর্শক, এটা কিন্তু অনেক সুন্দর একটা সিরিজ, দেখার মতো একটা সিরিজ, খুবই চমৎকার। তো এটা যারা আসলে নিতে চান এটাও আপনি নিতে পারবেন। এটার দাম কেমন আসতে পারে ভাই?
এটা ফোর গ্যাং এর দাম দুশো নব্বই টাকা,
দুইশো নব্বই টাকা। দেখেন কত সুন্দর, ওয়ান গ্যাং হয়তো বা আসবে হচ্ছে একশো টাকা, টু গ্যাং দুইশো টাকা, আর ফোর গ্যাংটা হচ্ছে মাত্র তিনশো টাকায় আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন।
একশো টাকা, দুশো টাকা, থ্রি গ্যাং দুশো ষাট টাকা, তিনশো টাকা,
তো এই যে সিরিজগুলো আছে যারা নিতে চায় ভাইয়া, আপনাদের মানে এখন অর্ডার করার সিস্টেমটা কি? ধরেন আমি আপনার কাছ থেকে সুইচ নিলাম, সার্কিট ব্রেকার নিলাম, লাইট নিলাম, এগুলো সব মিলিয়ে তো কারেন্টের তার সব মিলিয়ে নিতে পারবো।
সব এ টু জেড সব সব নিলেন, হ্যাঁ সব নিতে পারবেন।
যেহেতু তাদের নতুন সিরিজ আছে, আমরা এই জন্য আজকে এটাকে বেশি ফোকাস করলাম।
আমাদের নতুন সিরিজ
এছাড়া কিন্তু তাদের কাছে চায়না হোল্ডার থেকে শুরু করে, ভাই চায়না হোল্ডারের দাম কেমন আপনাদের?
সত্তর টাকা থেকে আশি টাকা পর্যন্ত, আশি টাকার ভিতরে।
মানে যা আছে সত্তর আশি টাকার ভেতরে পাবেন। আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় তো মাল দিচ্ছেন?
হ্যাঁ, যে কোনো জায়গাতে আপনার যদি কন্ডিশন কিংবা ট্রান্সপোর্ট থেকে থাকে, আপনার ওখানে ট্রান্সপোর্ট পর্যন্ত, ট্রান্সপোর্টের বাইরে আমরা দিতে পারবো না।
হ্যাঁ,
অনেকে গ্রামগঞ্জে প্রত্যন্ত অঞ্চলে ওইখানে ট্রান্সপোর্ট আমরা আপনার বাড়িতে দিয়ে দেওয়ার কোনো সুযোগ নেই আমার, যে ট্রান্সপোর্ট থাকে ওইখান পর্যন্ত আমরা দিব।
আচ্ছা আচ্ছা, আসলে আপনার বাড়ির আশেপাশে যে ট্রান্সপোর্ট আছে ওইখানে দেওয়া সম্ভব।
জি,
তো দর্শক যারা এই সুইচগুলো নিতে চান, আমরা আবারও বলছি নাসির এন্টারপ্রাইজ, আপনারা চলে আসবেন।
এখানে এই যে নাসির প্লাসের খুব চমৎকার চমৎকার সিরিজ আছে, আপনারা যারা নিতে চান, মানে এক দোকানে আসলে আপনারা আর কোনো জায়গায় যেতে হবে না। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা বা এক লাখ টাকার মাল নিলেও জাস্ট আগে এক দুই হাজার অ্যাডভান্স করলে হবে।
দিলে চলবে ইনশাল্লাহ।
আচ্ছা, বাকি টাকা মাল হাতে পেয়ে আপনারা দেখে শুনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।